আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আপনারা এনাকে তো খুব ভালো করে চেনেন, একজন পেঁপে চাষি, গত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম। তো এটা হচ্ছে আমাদের জব্বার চাচা। তো তার মুখ থেকে শুনি তার চারার কি অবস্থা। অনেকেই আমাদের ভিডিও দেখে চারা নিতে চেয়েছিলেন, তো তাদের উদ্দেশ্যে চাচা, আপনার চারার এখন কি অবস্থা?
চারা ভালো, চারা এখন তৈরি করেছি। চারা যে আমি আগে ভিডিও করে দেখানি হয়েছিল সেই চারাটা এখন তৈরি হচ্ছে। যদি ভালো চায় তাহলে এসে নিতে পারেন। আমার
হচ্ছে আমাদের চারা সাইজ। অনেকেই মনে করেন চারা সাইজ এরকম হলে হয়তো সমস্যা হয়, সেক্ষেত্রে আমাদের পার্শ্ববর্তী আড়ানি থেকে এই যে জব্বার চাচা এখানে ইয়ে করছেন, সাজাচ্ছেন, আর এই যে ভাই আসছেন মোটামুটি 400 পিস চারা নেবেন। তো তার সঙ্গে একটু কথা বলি, তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারেন। ভাই, চারার সাইজ দেখে আপনার দেখেন তো চারার সাইজটা আপনার কাছে কি মনে হচ্ছে ভাই?
হ্যাঁ ভাই, চারা সাইজ ঠিক আছে বা লাগানোর উপযোগী হয়েছে। আমি এর আগে আইছিলাম, তখন একটু ছোট ছিল, তো বায়না বা কথাবার্তা করে গেছিলাম। তো আমি আজকে নেওয়ার জন্য এসেছি। আমি নিয়ে যাই, হয়তো এক দুদিনের মধ্যেই রোপণ করব।
আচ্ছা, রাখলে পারে যদি মনে করে একজন নিয়ে যে আরও একটু বড় করবো, সেক্ষেত্রে 7 দিন রেখেও লাগাতে পারে, কোনো ধরনের সমস্যা নাই।
হ্যাঁ, সেটা ওরম হয়তো কাজের হয়তো সংশয় থাকলে।
কিন্তু এই চারাগুলো এখন লাগাই দিলে তো মরবে না ভাই।
না না, মরবে না। রোদ খাওয়া বা ইয়াটা সহ্য করার মতন উপযুক্ত হয়েছে।
আর বিষয় হচ্ছে যে বিশ্বস্ততা জাতের ক্ষেত্রে আপনি জব্বার চাচা কি বলবেন? মোটামুটি এই যে মানে আপনার যে জাতটা আশা করি গোল শাহী জাত, এটার কি?
হ্যাঁ হ্যাঁ, বড় সম্পর্কে দুলা ভাইয়ের মাধ্যমে আমি এই ভাইয়ের কাছে আইছি। তো পরিচিত লোক, আত্মীয় স্বজনের মধ্যেই পড়ে, সেই সূত্রে ভালো জাত বিধায়। এবং আমি পিপিও দেখেছি, সেও আমার পছন্দ হয়েছে এই জাত।
ঠিক আছে ভাই। তার ভাই আপনার নামটা জানা হলো না।
আমার নাম হাফিজুর রহমান, বাড়ি বাউসা, বাউসা বাউসা ইউনিয়ন, বাঘা, রাজশাহী।
বাঘা রাজশাহী, আমাদের পার্শ্ববর্তী থানা। ভাই তো অনেক দূর থেকে আসছে, চারার গ্যারেন্টি কি দিবেন? চারার কিরম ফলন হবে একটু বলেন। মানুষ ভিডিও দেখে আপনার থেকে চারা নিবি, সেভাবে বলেন যাতে মানুষ ঠিকঠাক বুঝতে পারে।
চারার ফলন আসবি পিপি 2 মণ পর্যন্ত ধরবি একটা গাড়ি গাছে, ভাঙতে হবে।
হ্যাঁ,
একবারে যদি 2 মণ রাখা যায় ওই গাছ নষ্ট হয়ে যাবে, পিপি হবে না। ভাঙতে হবে আর বেচতে হবে। তাহলে 2 মণ পরিমাণ আসবি উপর।
একটা গাছে।
হ্যাঁ, একটা গাছ 2 মণ ফলন ভালো আসবে।
আর জাত গোল শাহী, এটি গ্যারান্টি,
হ্যাঁ, এক নাম্বার যাতে কোনো গ্যারান্টি, একেবারে যাতে গ্যারান্টি, যেটি বলবো সেটি হতে হবে। এর মধ্যে যে একটা গাছ দিগল বা নম্বা ও আসবে না, এটা গোল গোল।
এটা গোল হবে পুরা।
যে তো নিজে বীজ বাড়ি তৈরি করে রোপণ করছেন, নিজে
হ্যাঁ, লিজে আমি নিজে তৈরি করেছি, এই জন্য বুঝতে পারছি।
ভিডিও তো পূর্বেরটাও অনেকজন
প্র্যাকটিক্যাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখিছে চাচা, তারপরেও আমি এই জন্যে কনফার্ম হয়ে নিচ্ছি যে আপনার জাত শিওর, যাতে কোনো।
হ্যাঁ, জাত শিওর, যাতে কোনো রকম ভেজাল আসবে না। আমি নিজে তৈরি, যে আবার হয়তো অন্য জাতে কিনে আনি জাত ও জাত আবার নিজের ভেড় তৈরি।
বেশ কিছু কথা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং যদি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার যারা আছেন তারা আমার উপর বিশ্বাস থাকে এবং আমাদের পার্শ্ববর্তী থানার ভাইয়ের কথা যদি সত্য মনে হয় আর জব্বার চাচার ভিডিও দেখে আপনারা যদি অনুপ্রাণিত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারাটি সংগ্রহ করে নেবেন এবং শাহী পেঁপের চাষের যে আপনার সফলতার একটা স্বপ্ন, এই স্বপ্ন পূরণে সহায়ক ভূমিকা রাখতে আমাদের একটু সহায়তা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়।